আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি ভালো আছেন। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা_ইনস্টিটিউট থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা_ইনস্টিটিউট, সাভার, ঢাকা 1341 নিয়োগ বিজ্ঞপ্তি। আমি পুরো সার্কুলারটা আপনাদেরকে বড় আকারে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ গবেষণা_ইনস্টিটিউট নিয়োগ 2022। 1, পদের নাম প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি, বেতন 35,000 থেকে 67,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখন আমরা 2 নাম্বারটিতে চলে যাব। 2 নাম্বারটিতে দেখতে পাচ্ছেন পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা 18টি, বেতন 22,000 থেকে 53,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এখন আমরা 3 নাম্বারটিতে চলে যাব। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা diploma in civil engineering degree. এখন আমরা 4 নাম্বারটিতে চলে যাব। 4 নাম্বারটি দেখতে পাচ্ছেন পদের নাম ফটোগ্রাফার, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এখন আমরা 5 নাম্বারটিতে চলে যাব। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা 2টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখন আমরা 6 নাম্বারটিতে চলে যাব। পদের নাম ফটোকপি অপারেটর, পদ সংখ্যা 1টি, বেতন 16,000 থেকে 38,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমমানের ডিগ্রি, মানে হচ্ছে এসএসসি যারা পাশ করেছেন এই আবেদনটা করতে পারবেন। এখন আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 2টি, বেতন 8,000 থেকে 20,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদনটি করতে পারবেন। এছাড়া সর্বশেষ পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 3টি, বেতন 8,000 থেকে 20,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তো আমি আপনাদেরকে বড় আকারে দেখিয়েছি কারণ আপনাদের যাতে বুঝতে খুবই সুবিধা হয়। এছাড়াও এখন আমি আপনাদেরকে দেখাবো নিয়োগের শর্তাবলী। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা ফি জমাদানের সময়সূচি। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/4/2022 তারিখ সকাল 10 ঘটিকা থেকে। আমি আবার বলছি 24/4 2022 সকাল 10 ঘটিকা থেকে। এছাড়াও আবেদনের শেষ তারিখ 16/5/2022 বিকাল 5 ঘটিকার মধ্যে আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীদের এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কটিতেই আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনারা জানেন ছবির সাইজ হতে হবে 300 × 300 আর স্বাক্ষরের সাইজ হতে হবে 300 × 80। এটা আপনারাও জানেন, তারপরে বলে দিলাম। এখন আমি আপনাদের মাঝে ইম্পর্টেন্ট শর্তাবলীগুলো তুলে ধরবো, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর না হয় বুঝতে পারবেন না। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক 1 থেকে 5-এ উল্লিখিত পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা দিতে হবে। এছাড়াও 6 থেকে 8 উল্লিখিত পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। অ্যাপ্লিকেশন কপিতে উল্লেখিত নিয়মে যথাসময়ে প্রদান করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে ইচ্ছুক থাকতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এছাড়াও আপনাদের বোঝার সুবিধার্থে আমি সংক্ষেপে আরেকটু বিস্তারিত তুলে ধরলাম। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট, ওয়েবসাইট www.blri.gov.bd। মোট পদ 8টি, পদের সংখ্যা 29 জন। বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। আবেদন শুরু হবে 24 এপ্রিল 2022 এবং আবেদনের শেষ তারিখ 16 মে 2022। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইন। আশা করি আপনারা পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।